আজকে আমি চান্স পেয়েছি, আবু বকরের তো মাল সামানা বেশি এখন নাই, আমার যত ধন সম্পদ টাকা পয়সা আছে, আমি যদি আমার সম্পত্তির অর্ধাংশ নিয়ে যে নবীর দরবারে জমা দিয়ে দিই, আমার এত টাকা তো আবু বকরের হবে না। তার মানে আজকে আমি আবু বকরের থেকে বেশি দান করার নাম হিসাবে নবীর কাছে লেখাইতে পারবো। চিন্তা ভালো না খারাপ? ভালো চিন্তা না, যে বেশি দান আজকে আমি করতে পারবো। এই চিন্তা ভাবনা নিয়ে হযরতে ওমরের যত সম্পদ ছিল তার অর্ধাংশ তিনি নিলেন, নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে হাজির করলেন। আমার নবী, দয়ার নবী জিজ্ঞাসা করলেন, ওমর, তোমার কতটুকু বাড়িতে রেখে এসেছো আর কতটুকু এনেছো? আমার নবীর কথার উত্তরে হযরতে ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যত সম্পদ ছিল তার অর্ধাংশ আজকে আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য রহমাতুল লিল আলামিনের সামনে নিয়ে এসেছি। এরপরে আসছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মালের পুটলা নিয়ে এসে নবীর কাছে রাখলেন। আমার নবীর কাছে যখন রাখলেন, হযরতে ওমর পাশের থেকে তাকাইয়া তাকাইয়া দেখছে কতটুকু নিয়ে এসেছে দেখে না। এরপরে নবী জিজ্ঞাসা করছেন, আবু বকর, তোমার কতটুকু সম্পদ এখানে নিয়ে এসেছো আর বাড়িতে কতটুকু তুমি রেখে এসেছো? আল্লাহর নবীর কথার জবাবে হযরতে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সামনে আমার যা মাল ছিল সবটুকু আপনার সামনে এই যে নিয়ে এসেছি। বললেন, বাড়িতে তোমার যারা আছে তাদের জন্য কি রেখে এসেছো গো আবু বকর? আবু বকর উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে আমি রেখে এসেছি আল্লাহ রাব্বুল আলামিন এবং রহমাতুল লিল আলামিনকে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বান্দাদের চারটে গুণাবলীর কথা বলছেন। কয়টা? খুব ভালো করে শোনেন। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতি বান্দাদের এক নম্বর দুই নম্বর কোয়ালিটি বর্ণনা করে জানায় দিলেন, যারা সুদিনে দুর্দিনে, যারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থাতেই দান করে কার রাস্তায়? আরো জোরে বলেন কার রাস্তায়? যারা সুদিনে দুর্দিনে সচ্ছল অসচ্ছল গরিব ধনী উভয় অবস্থায় দান করে কার রাস্তায়? যারা আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমার ওই বান্দাদের জন্য আমি আসমান থেকে জমিন পর্যন্ত প্রশস্ত জান্নাত রেখে দিয়েছি। তাহলে দান করার দরকার আছে না নাই? আল্লাহর নবীর সাহাবীরা কেমন ভাবে দান করেছেন একটা হাদিসের থেকে একটু বোঝার চেষ্টা করুন, স্বল্প পরিসরে আপনাদেরকে বোঝাবো। আল্লাহর নবী খন্দকের যুদ্ধে যাবেন, কাফেরদের বিরুদ্ধে জিহাদে যাবেন, যেই যুদ্ধকে সবথেকে মারাত্মক যুদ্ধ হিসেবে ইসলামের ইতিহাসে তুলে ধরা হয়েছে। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের যার যেমন সমর্থ আছে তোমাদের সেই সমর্থ অনুযায়ী আল্লাহর রাস্তায় জিহাদের ডাক এসেছে, তোমরা তোমাদের সমর্থ অনুযায়ী তোমাদের ধন সম্পদ টাকা পয়সা যা আছে সেইগুলা আমার কাছে নিয়ে এসে জমা দাও। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখানেও বোঝা গেল নেতা যদি কখনো দান সদকা করার জন্য আহ্বান করে, সেই আহ্বানে সাড়া দেওয়ার দরকার আছে না নাই? কে রাজি আছেন তো সব? আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী শুধু বললেন, শোনার সাথে সাথে আবু বকর বাড়িতে চলে গেলেন, আবু বকর বাড়িতে গেলেন, ওমর বাড়িতে গেলেন, ওসমান বাড়িতে গেলেন, আলী বাড়িতে চলে গেলেন, অন্যান্য সাহাবীরা সব চলে গেলেন। আল্লাহর নবীর কাছে একজন সাহাবী মন বেজার করে থেকে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যাওয়ার পরে মাল কতটুকু নেবেন কতটুকু রাখবেন একটা টেনশনে পড়ে গেলেন। তারপরে তিনি চিন্তা ভাবনা করলেন, আমি তো কোনোদিন এই পর্যন্ত আবু বকরের সাথে দান করে পারি না।
আজকে আমি চান্স পেয়েছি, আবু বকরের তো মাল সামানা বেশি এখন নাই, আমার যত ধন সম্পদ টাকা পয়সা আছে, আমি যদি আমার সম্পত্তির অর্ধাংশ নিয়ে যে নবীর দরবারে জমা দিয়ে দিই, আমার এত টাকা তো আবু বকরের হবে না। তার মানে আজকে আমি আবু বকরের থেকে বেশি দান করার নাম হিসাবে নবীর কাছে লেখাইতে পারবো। চিন্তা ভালো না খারাপ? ভালো চিন্তা না, যে বেশি দান আজকে আমি করতে পারবো। এই চিন্তা ভাবনা নিয়ে হযরতে ওমরের যত সম্পদ ছিল তার অর্ধাংশ তিনি নিলেন, নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে হাজির করলেন। আমার নবী, দয়ার নবী জিজ্ঞাসা করলেন, ওমর, তোমার কতটুকু বাড়িতে রেখে এসেছো আর কতটুকু এনেছো? আমার নবীর কথার উত্তরে হযরতে ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যত সম্পদ ছিল তার অর্ধাংশ আজকে আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য রহমাতুল লিল আলামিনের সামনে নিয়ে এসেছি। এরপরে আসছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মালের পুটলা নিয়ে এসে নবীর কাছে রাখলেন। আমার নবীর কাছে যখন রাখলেন, হযরতে ওমর পাশের থেকে তাকাইয়া তাকাইয়া দেখছে কতটুকু নিয়ে এসেছে দেখে না। এরপরে নবী জিজ্ঞাসা করছেন, আবু বকর, তোমার কতটুকু সম্পদ এখানে নিয়ে এসেছো আর বাড়িতে কতটুকু তুমি রেখে এসেছো? আল্লাহর নবীর কথার জবাবে হযরতে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সামনে আমার যা মাল ছিল সবটুকু আপনার সামনে এই যে নিয়ে এসেছি। বললেন, বাড়িতে তোমার যারা আছে তাদের জন্য কি রেখে এসেছো গো আবু বকর? আবু বকর উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে আমি রেখে এসেছি আল্লাহ রাব্বুল আলামিন এবং রহমাতুল লিল আলামিনকে। এত বড় কথা আর কেউ কোনোদিন বলতে পারবে নাকি? কতক্ষণ পারবে? বলছেন নবী গো, বাড়িতে শুধু আল্লাহ রাব্বুল আলামিন এবং রহমাতুল লিল আলামিনকে রেখে এসেছি, আমার বাড়িতে আর কোনো সম্পদ নাই।
হযরত ওমরের মনটা বেজার হয়ে গেল, কি করলাম, এত কিছু নিয়ে এসেও তো আমি আজকে নামটা ওই তালিকায় লেখাইতে পারলাম না। কিয়ামত পর্যন্ত হযরতে আবু বকরের মতো এই কথাটা বলার মতো আর কেউ কাউকে পাওয়া যাবে নাকি, যে আমার বাড়িতে সব যা ছিল নিয়ে এসেছি, আমি বাড়িতে রেখে এসেছি কাকে? আল্লাহকে এবং আল্লাহর রাসূলকে। এই কথা বলার মতো মানুষ আর কোনোদিন নবীর সামনে বলার সুযোগ কি হয়েছে? পাবেও না। কথা বোঝা গেল। এরপরে আসলো হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিনকে এত দান করেছিলেন, ইসলামের ইতিহাসে যদি আপনি একটু যাচাই করে দেখার চেষ্টা করেন, হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন তিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদের জন্য আল্লাহর যত বান্দা বান্দি যাবে, আমি ওসমান প্রত্যেকের যানবাহনের ব্যবস্থা করে দেব, যানবাহন খরচ, এবং ওখানে যে যতদিন পর্যন্ত তারা জিহাদের ময়দানে থাকবে তাদের সব খাওয়া দাওয়া সব খরচ আমি ওসমান বহন করব। যতদিন পর্যন্ত না বাড়ি আসে ততদিন পর্যন্ত সমস্ত খরচের দায়িত্ব আমি ওসমানের। খন্দকের যুদ্ধে 1500-র বেশি আল্লাহর নবীর সাহাবীরা জিহাদের ময়দানে গিয়েছিলেন। এবার একটু চিন্তা করে দেখেন তো, আল্লাহর নবীর এত বড় কলিজা, এত বড় মনটা কিভাবে তৈরি হলো? 1500 মানুষের 40 দিন পর্যন্ত খাবার দাবার এবং তাদের যাতায়াতের ব্যবস্থা করে দেওয়া কি দুই একটা টাকার দরকার? হ্যাঁ, কত টাকা দিয়েছিল? এরপরে আমার নবী ওই যে ওইটা মাথায় রেখেছে। কেমন নেতা দেখেন, নেতা হলে সব দিকে খেয়াল রাখতে হয়। কি রাখতে হয়? সব দিকে খেয়াল রাখতে হয়। কোন মানুষটার সমস্যায় আছে, কোন মানুষটার মুখ দেখে বুঝতে হবে যে এই লোকটার এই সমস্যা আছে, আমি যেভাবে হোক তাকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। সুবহানাল্লাহ বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার ওই যে মুখ বেজার করে যিনি পূর্বের দিন ছিল, সেই সাহাবী দেখা যাচ্ছে যে নবীর দরবারে আসছেন পরের দিন, একটু মনটা আগের থেকে একটু ভালো লাগছে। আল্লাহর নবী জনাবে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর ওই গোলামকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর গোলাম, তুমি গতকালকে মন বেজার করেছিলে, তোমার মুখে হাসি ছিল না, তোমার চেহারাটাই মলিনতা প্রকাশ পাইতেছিল, আজকে তুমি এসেছো, কি জন্য এসেছো, আর কালকের অবস্থাটা কি জন্য এমন হয়েছিল বলো?
আল্লাহর বান্দা রহমাতুল লিল আলামিনের কথার জবাবে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আপনার সাহাবীদেরকে বললেন যার যতটুকু সম্পদ দেওয়ার সামর্থ্য আছে সে ততটুকু নিয়ে আসো, আমি এসেছিলাম কিন্তু আমাকে দেওয়ার মতো কোনো অ্যাবিলিটি আমার গতকালকে ছিল না, এই জন্য আমার মনটা খারাপ ছিল। ওগো নবীজি, আজকে আমি এসেছি, আমি সারাটা দিন কাজকর্ম করে আমি আজকে যতটুকু টাকা আমার অর্জন হয়েছে নবী গো, আমি ওই টাকা দিয়ে এই যে খেজুর কিনেছি, ওগো নবীজি, আমার এই খেজুরগুলো কি আপনি আপনার জিহাদের মাঠে যাওয়ার জন্য আল্লাহর বান্দাদের খাওয়ার জন্য কি গ্রহণ করবে? আমার নবী তাড়াতাড়ি করে আল্লাহর গোলামকে বুকের সাথে জড়ায় নিলেন, সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা শোনো, আমার আল্লাহর বান্দা আমার সঙ্গে তোমাদের জিহাদের মাঠে যাওয়ার জন্য তিনি যে যতটুকু খেজুর তোমাদের জন্য নিয়ে এসেছে, তোমরা তাড়াতাড়ি করে খেজুরগুলো গ্রহণ করো, আল্লাহর নাম নিয়ে সবার মধ্যে তোমরা এটা বিতরণ করা শুরু করে দাও। এই ছিল তাদের মন, এই ছিল কি তাদের মন। টাকা নাই, পয়সা নাই, কিন্তু পরিকল্পনা করেছে যে আমি আগামীকালকে যা ইনকাম করব সেইগুলো দিয়ে আল্লাহর রাস্তায় আল্লাহর দিনের জন্য সাহায্য সহযোগিতা করব। কি মন ছিল, কি মন ছিল। আর এই কারণে তো আল্লাহ তাদের জন্য কোরআনের মধ্যে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। ওগো নবী, যারা আমি আল্লাহ এবং আপনার উপরে সন্তুষ্ট হয়ে গিয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই বান্দাদের উপরে সন্তুষ্ট হয়ে গিয়েছি। তাহলে আমরা কি আমাদের অ্যাবিলিটি অনুযায়ী আল্লাহর রাস্তায় দান করতে পারবো? ভাইরা আমার, পারবো সবাই? একটু হাত তুলে দেখান না, সবাই একটু হাত তুলে দেখান তো। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। কেউ হাত নামায়েন না, হাত উঁচু করে রাখেন। আল্লাহর ফেরেশতারা আমাদের ক্যামেরা করে নি, কাল কিয়ামতের মাঠে এই হাত তোলার ওসিলা করে যেন আল্লাহ মাফ করে দেয়, বলেন আমিন। আল্লাহ যারা আমাদের মধ্যে অসুস্থ আছে, এই যে ওয়াদা করছে তোমার রাস্তায় দান করার জন্য, আল্লাহ এই ওসিলা করে তুমি তাদের সব সুস্থতা দান করে দাও। আল্লাহ সকল অসুস্থতা দূর করে দাও। হাত নামান। কষ্ট পেলেন? রাগ করলেন? আপনারা কি খুশি হচ্ছেন না? এই যে মসজিদের দ্বিতীয় তলার কাজ শুরু হয়েছে, কয়তলা? দ্বিতীয় তলার কাজ শুরু হয়েছে। আপনাদের টাকাতেই তো আল্লাহর ঘরটা হয়েছে এই পর্যন্ত, ঠিক না? আপনাদের টাকাতে আবার দ্বিতীয় তলা হয়ে যাবে ইনশাআল্লাহ। বলেন, বলেন ইনশাআল্লাহ। তাহলে আমরা সবাই আল্লাহর ঘরের জন্য নিজের যতটুকু সামর্থ্য থাকবে সর্বোচ্চ সামর্থ্য অনুযায়ী আল্লাহর ঘরের জন্য দান করতে রাজি আছি তো ভাইয়েরা আমার? আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। আল্লাহ আমরা যেন সবাই তোমার ঘরের জন্য মনটাকে উজাড় করে প্রফুল্লতার সাথে দান করতে পারি, সেই ঈমান আমাদেরকে দান করো, বলেন আমিন। আজকের আলোচনা এই পর্যন্তই আমি অফ করতেছি। তাহলে কি বললাম? চারটা গুণ, তার মধ্যে একটা গুণ আজকে বলা, দুইটা গুণ বলা হচ্ছে সচ্ছল অসচ্ছল। যখন আপনার সুদিন তখনও দান করবেন, যখন দুর্দিন তখনও দান করবেন, যখন সচ্ছল তখনও দান করবেন, যখন অসচ্ছল তখনও দান করবেন। তাহলে দান করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার সম্পদে বরকত দিবেন কি দেবেন না? আরেকটা কাজ করবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর বান্দা, তুমি কি টাকা পয়সাওয়ালা হতে চাও? তুমি কি ধন সম্পদের মালিক হতে চাও? তুমি কি বড় লোক হতে চাও? কোটিপতি হতে চাও? তাহলে তুমি ফজরের নামাজে এসে হাজিরা দিয়ে ফজরের নামাজের পরে আমার কাছে চাইবে। কার কাছে চাইবে? আল্লাহ রাসূল বলেছেন ফজরের নামাজের পরে সম্পদ বন্টন করা হয়। কি করা হয়? তাহলে আপনি যদি চান আল্লাহ আমার 10 মণ চাউল আজকে দরকার, আমার একটা কাজে লাগবে, আমার আল্লাহ কি দিতে পারেন না? আল্লাহ কি কোনো কমতি আছে? দিবে দিবে। আপনি নিয়ত করবেন, আল্লাহ তোমার ঘর মসজিদে আমি এক বস্তা সিমেন্ট দিতে পারবো, আমি আল্লাহ তুমি আমার তৌফিক দাও, আমি যেন ওই ঘরের জন্য 3 বস্তা দিতে পারি। দেখবেন আল্লাহ আপনার ব্যবস্থা করে দেবেন, দেবেই দিবে। আপনি 1000 দিতে পারেন, আপনি নিয়ত করেন আল্লাহ গো আমাকে আরেকটু সহযোগিতা করো না তুমি, আমি যাতে 1500 দিতে পারি। আপনি 5 টাকা দিতে পারবেন, আল্লাহ আমি 5 টাকা না, আল্লাহ গো আমি মোটামুটি 10 টাকা দিব। এইভাবে নিয়ত করেন, আপনার নিয়ত অনুযায়ী আপনার দেখবেন টাকায় বরকত দিয়ে দিবেন কে? বরকত দিবেই দিবে। আমরা বাস্তব জীবনে দেখতে পাচ্ছি আমাদের, বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবার জন্য সুস্বাস্থ্য কামনা করে সবাই যেন বেশি বেশি করে আমরা আল্লাহর ঘরের জন্য দান করতে পারি, এই কামনা করে, এই দোয়া করে আজকের মতো আলোচনা এখানে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।